টাকা করে একটা মোবাইলের ট্যাক্স চাইতেছে পঁচিশ হাজার টাকা করে, পঞ্চাশ হাজার টাকা, বুঝছেন?
হুম।
এটা হচ্ছে আমাদের bangladesh, নতুন bangladesh। আমরা স্বাধীনতা অর্জন করছি এই bangladesh এর জন্য, এই নমুনা দেখার জন্য। আমরা ইন্টারন্যাশনাল মাস্কেট এয়ারপোর্ট ক্রস করে আসছি, কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমাদের এই স্বাধীন bangladesh এ আসার পরে আমাদের এই সমস্যা। আমার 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 ইয়ে দেখেন, গাইড দেখেন, ওনারা গাইড খোলার আগে বলছে যে, ওনারা গাইড খোলার আগে বলছে আমার গাইড আগের মতো করে দেবে, রিফারিং করে দিবে, কিন্তু আমার গাইড এইভাবে দিয়ে দিছে আমারে।
সব সব তো সব খুলে ফেলেছে।
আপনারা বলেন এটা কি ঠিক হয়েছে? ঠিক হয় নাই, ঠিক হয় নাই। দুইটা ফোনের জন্য পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স চাইতেছে, একটা ফোনের দাম সাত হাজার টাকা, এটা কি হয়? এটা স্বাধীন bangladesh? এই জন্য স্বাধীন করছেন bangladesh আপনারা?
এটা তো চট্টগ্রাম এয়ারপোর্ট না?
এই জন্য করছেন স্বাধীন? এটা কি একটা স্বাধীন bangladesh হইলো?
চট্টগ্রাম বিমানবন্দর।
bangladesh হইলো এটা? এটা একটা স্বাধীন bangladesh হইলো? একটা ফোনের জন্য আমার ইউজ করা ফোন, ইউজ করা ফোন আনা যাবে, ইউজ করা ফোনের জন্য পঁচিশ হাজার টাকা ট্যাক্স চাইতেছে। এটা কোন ধরনের bangladesh? কেন স্বাধীন করছেন আপনারা ভাই?
এটা তো একেবারে উচিত হয় না যেভাবে
কেন স্বাধীন করছেন? আর আমার ব্যাগ দেখেন, আমার ব্যাগ কি করছে,
এদিকে দেখা।
ব্যাগটা একেবারে একেবারে খুললে তো সব সরকার করে ফেলেছে।
আমার ব্যাগটা দেখেন, আমার ব্যাগটা দেখেন কি করছে, কি করছে ব্যাগটা দেখেন।
এরা তো রিপেয়ারিং করে দিব বলে তো এইভাবে সাইডে দিছে আবারই।
রিফারিং করে দিব বলে এইভাবে সাইডা দিছে।
ওকে।
এই হচ্ছে স্বাধীন bangladesh এর নমুনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Nachinda TV. দেখতে পাচ্ছেন এক ব্যক্তি বাইরে থেকে এসছে bangladesh এ এবং bangladesh এ যে চট্টগ্রাম এয়ারপোর্ট আছে সেখান থেকে নামার পর তার কাছ থেকে দুটো ফোন এবং কিছু জামা কাপড় পাওয়া যায় এবং দুটো সেকেন্ড হ্যান্ড ফোনের যার বাজার দর প্রায় সাত সাত চোদ্দো হাজার টাকা করে, কিন্তু bangladesh সরকার সেই এক একটা ফোনের পেছনে ওই ব্যক্তির কাছ থেকে পঁচিশ হাজার টাকা করে ট্যাক্স আদায় করে এবং দুটো ফোনের পেছনে সাত সাত চোদ্দো হাজার টাকার দুটো ফোনের পেছনে ওই ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকার ট্যাক্স ধার্য করা হয়। এটাই হচ্ছে বর্তমানে স্বাধীন bangladesh এর নমুনা, যেখানে সাত হাজার টাকার ফোন, সেই ফোনটাকে ওই ব্যক্তিকে ট্যাক্স দিতে হয় পঁচিশ হাজার টাকা এবং দুটো ফোনকে পঞ্চাশ হাজার টাকার ট্যাক্স দিতে হয়। এবং দেখতে পাচ্ছেন ভিডিওতে তিনি কি কীভাবে বলছেন, এইভাবে আমরা স্বাধীন হয়েছি বা এটাই হচ্ছে বর্তমান স্বাধীন bangladesh এর নমুনা, যেখানে মানুষকে যে এক একটা মোবাইলের পেছনে সাত হাজার টাকার মোবাইল তাকে প্রায় পঁচিশ হাজার টাকা করে ট্যাক্স দিতে হচ্ছে। তো আপনারা কি বলবেন যে ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন এবং তো আপনারা কি বলবেন যে বর্তমান যে স্বাধীন bangladesh হচ্ছে বা স্বাধীন bangladesh এর যে নমুনা, তার সেই বিষয়ে যদি আপনারা কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস করুন কমেন্টস বক্সে, আর নজর রাখুন Nachinda টিভিতে।